নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত বাগাছড়া গ্রাম পঞ্চায়েতের সংলগ্ন এলাকায় অবস্থিত রামকৃষ্ণ মিশন আজ বহু ভক্তের হৃদয়ের কেন্দ্রবিন্দু। কয়েকশো বছরের পুরনো এই মিশন উনিশশো ছিয়াশি সালে স্বামী মাধবানন্দের জন্মতিথিতে নতুন মন্দির প্রতিষ্ঠার মাধ্যমে নতুন আঙ্গিকে আত্মপ্রকাশ করে। পরে মন্দিরটি বেলুড় মঠের অধীনে চলে আসে। দু হাজার তেরো সালে এক মহারাজ স্বপ্নাদেশে নির্দেশ পান এখানে দুর্গাপুজো শুরু করার। সেই থেকেই বেলুড় মঠের সমস্ত নিয়ম মেনে দুর্গাপুজো অনুষ্ঠিত হতে থাকে বাগাছড়া রামকৃষ্ণ মিশনে। প্রথমে শুধুমাত্র দুর্গাপুজো হলেও দু হাজার একুশ সালে স্বামী দুর্গেশানন্দ মহারাজের প্রস্তাবে এখানে কুমারী পুজোর সূচনা হয়। তারপর থেকে প্রতি বছর দেবী দুর্গার সঙ্গে কুমারী পুজো অনুষ্ঠিত হয়। এখানকার পূজার বিশেষ বৈশিষ্ট্য হলো বেলুড় মঠের মহারাজেরা নিজে এসে এই আচার অনুষ্ঠান পরিচালনা করেন। ফলে বাগাছড়ার পূজা এখন সমগ্র অঞ্চলের মানুষের কাছে এক আধ্যাত্মিক উৎসব। দূর দূরান্ত থেকে ভক্তরা মনস্কামনা নিয়ে আসেন, দেবী দর্শন করেন এবং কুমারী পুজোয় অংশ নেন। এখানকার রামকৃষ্ণ মিশন শুধুমাত্র ধর্মীয় আচারে সীমাবদ্ধ নয়। দুর্গাপুজোর সময় তারা দুস্থ মানুষদের খাদ্য, বস্ত্র ও অন্যান্য প্রয়োজনীয় জিনিস দান করেন। তাই এই পূজা শুধু ভক্তির নয়, মানব সেবারও এক মহোৎসব।
উনিশশো ছিয়াশি সাল থেকে স্বামী মাধবানন্দের জন্মতিথি উপলক্ষে এখান থেকে মন্দির সূচনা হয়। তখন উনিশশো ছিয়াশি সালে বাগাছড়া রামকৃষ্ণ মিশনের মাধবানন্দের জন্মতিথি তারপর থেকে এখানে সূচনা হয়। সেই সূচনা থেকে আস্তে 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 আজকে দু হাজার তেরোর সাতাশে অগাস্ট বাগাছড়া রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ অধিগ্রহণ করে। বেলুড় মঠের এখনো শাখা আমরা পাইনি কো অর্ডার, তবে চেষ্টা চলছে, হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এখন সম্পূর্ণ মঠটা পরিচালনা করে বেলুড় মঠ। বেলুড় মঠের মহারাজরা এখানে আছেন তিনজন, তিনজন মহারাজ এখানে থাকেন এবং এনারা প্রতিদিন এখানে বেলুড় মঠ থেকে বিভিন্ন অনুষ্ঠানে ওনারা আসেন। এখানকার সূচনা বা পুজো পার্বণ যা কিছু নিয়ম সমস্ত বেলুড় মঠের অনুমতি হয়। বেলুড় মঠ যা যা হয়, যা যা বলে আমরা সেই হিসাবেই চলি।
স্বপ্নাদেশে শুরু হওয়া এই পূজা আজ নদিয়ার বাগাছড়া রামকৃষ্ণ মিশনকে এক অনন্য ধর্মীয় সামাজিক কেন্দ্র করে তুলেছে। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।